সদর হাসপাতালে সেবা নেওয়ার জন্য আসছিলাম। প্রকৃতপক্ষে আমাদের যে আগের যে পুরনো ভবন ছিল, পুরনো ভবনে বিভিন্ন বিষয়ে বিভিন্ন সেক্টরে ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার ছিল, কিন্তু পাশাপাশি এখন আমাদের 250 শয্যা সদর হাসপাতাল মান উন্নয়ন ঠিকই হয়েছে, কিন্তু রোগীর আরও ভোগান্তির কোনো শেষ নাই। আমাদের এখানে যারা যারা অভিজ্ঞ ডাক্তার ছিল, বিশেষ করে যেমন আপনার আমাদের যে পুরানা যে অভিজ্ঞ ডাক্তারগুলো ছিল, সবগুলো ডাক্তার নিয়ে গেছে। এখন আমরা রুগীর কোনো স্পেশাল কোনো সমস্যা নিয়ে আসি, আসলে তারা কি করে, বলার আগে ওষুধ লিখে দেয়। কিন্তু আমরা আসলে এখানে ওষুধ নেওয়ার জন্য আসিনি, আমরা আসছি সুন্দর সেবা নেওয়ার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে এখন টোটালি সেবা শূন্য, যেটা হলো যে আমাদের জনমনে ভোগান্তি ছাড়া অন্য কিছু না। আবার এখানে ইমার্জেন্সি বিভাগে হঠাৎ করে যদি কেউ কোনো সমস্যার জন্য আসে, তারা কি করে, আপনার পরামর্শ দেয় বরিশাল রেফার করেন। মানে এখান থেকে তারা টোটালি কোনো সেবা দিতে চায় না। যদি কোনো রুগী বাড়াবাড়ি করে বা একটু চিকিৎসা নিতে চায়, বলে যে এটা এখানে চিকিৎসা নেই, এটা বরিশাল রেফার করেন। মানে রুগীর ভোগান্তির কোনো শেষ নাই। এবং বর্তমানে ভোলা সদর জেলা হলো যে আপনার সেবা থেকে টোটালি বিচ্ছিন্ন এবং বঞ্চিত। দয়া করে কর্তৃপক্ষের অবশ্যই বলতেছি যেন অন্ততপক্ষে আমাদের 250 শয্যা সদর হাসপাতাল হওয়া সত্ত্বেও আগের সেবার মান তো নাই, বরঞ্চ আমাদের যেই 250 শয্যা যে জেনারেল সদর হাসপাতাল হয়েছে, আমরা আশা করব অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ডাক্তার না হলেও যে মোটামুটি যাতে আমরা অন্ততপক্ষে বিভিন্ন বিষয়ে যে ধরনের সমস্যাগুলা স্পেশাল আমরা ডাক্তার চাই, এটা আমাদের ভোলার মানুষের প্রাণের দাবি।